নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো দিদিভাই বলল যে তুই একটু রেডি হয়ে নে, তো আমিও ঝটপট রেডি হয়ে নিলাম। তো এই দেখো, এই যে আমার বার্থডে উপলক্ষে আমি কেক কাটলাম। যেহেতু দিদির বার্থডেটা আমিই সেলিব্রেট করেছিলাম, তো ও আমার বার্থডেতে একটা কেক নিয়ে আসলো। তো আমি, আমার দিদি ও দিদির ছেলে তিনজনে মিলে বার্থডে সেলিব্রেট করছিলাম। আর এই দেখো, আমার কেক কাটতে দিদির ছেলে হেল্প করে দিচ্ছিল। তো চলো, আমার জন্মদিন তো সেলিব্রেশন ছোট করে হয়েই গেল। তো এরপর হচ্ছে আমার বরের জন্মদিন পালা। এই ভিডিওটি অনেক আগের, অনেক মানে অনেক আগের। তোমরা তো ভিডিওটি দেখে বুঝতেই পারছো এটা বিয়ের আগের ভিডিও। তো আমরা তিনজনে মিলে ভালো করে সেলিব্রেশন করলাম, কেক কেটে কেক খাওয়া দাওয়া করলাম। আর একদিন পরেই হচ্ছে আমার বরের জন্মদিন। তো চলো, বিয়ের আগে আমি আমার বরকে কীভাবে জন্মদিনে সারপ্রাইজ দিচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। তো তার আগে আমি আর দিদি মিলে দুজনে মিলে পার্লারে যাচ্ছি। তো এই যে পার্লারে যাচ্ছি, জানোই তো পার্লারে গেলে চুল দেখলেই বলে এই মা কী অবস্থা, তো আমরা এই এত বড় চুল কেটে একেবারে ছোট করে দেবে। তো দেখতে থাকো, আমার তো কাটার কোনো ইচ্ছাই ছিল না। সামনের দিক তো অনেকটা কপাল বড় হয়ে গেছিলো, আর পেছনে কীরকম লেজের মতন হয়ে গেছিলো। তো এই দেখো আমার চুলের অবস্থা কী ছিল, তার জন্য চুলটা কাটতে বাধ্য হলাম। তো চলো, এই যে আমি প্রথমবার এতটা চুল কেটে ফেলছি। আমার প্রচণ্ড পরিমাণে খুব কষ্ট হচ্ছিলো যে এত বড় চুল কেটে ফেলবো, কিন্তু কি করব, সবাই বলছিল কাট, আরও চুল ভালো হবে। তো এই দেখো অনেক সাহস করে বসলাম আর দিদিকে বললাম যে একটু ভিডিও কর, আমি পরে দেখব কেমন লাগছিল। তো এই দেখো, এইটা ঠিক আমার বিয়ের, মানে কি বলবো, বিয়ে তো হয়েছে ডিসেম্বর মাসে আর আমি চুল কেটেছি তোমার অক্টোবর মাসের 15 তারিখে। তো দেখো চুল কাটার পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার খুব কষ্ট হচ্ছিলো, জলজ্যান্ত কতটা চুল কাপাত করে কেটে নিয়েছে।
এ দেখো চুলটা ধরে কতক্ষণ ধরে বসেছিলাম, খুব কষ্ট হচ্ছিল, মানে কান্না পেয়ে গেছিলো আমার যে এতটা চুল। দেখো এটাকে আবার সেট করতে আরও কেটে দেবে। এই চুল বড় হতে যে আমার কতটা সময় লেগেছে মানে তোমাদেরকে কি বলবো, কিন্তু কি করা যাবে বলো, ওরা ভাগ্যে ছিল তাই হয়েছে। আর তারপরে যখন হঠাৎ করে বিয়েটা ঠিক হলো, আমি ভাবলাম যে আমার চুলটা কেটে ফেললাম, আর আমি নিজেও জানতাম না যে হঠাৎ করে বিয়েটা ঠিক হয়ে যাবে। পরে গিয়ে বুঝলাম। খুব টেনশনে ছিলাম যে ছোটো চুলে কী করে কী হবে না হবে। তো দেখো সামনে আবার লক্সও কেটে দিচ্ছিল। বিয়ের এক মাস আগে চুলের কিভাবে বারোটা বাজিয়েছি দেখো, কত বড় চুলটা, যেহেতু ঠিক করে যত্ন নেওয়া হতো না, ওর জন্য সামনের দিকে অনেকটাই গ্যাপিং হয়ে গেছিলো আর কপালটা আরও বড় হয়ে গেছিলো, আর চুলে মানে নিচের দিকেও গোড়া পাতলা হয়ে গেছিলো। তো ওর জন্যই কাটতে বাধ্য হলাম। আর দোকানে গেলে তো তোমাদেরকে ছাড়বে না, শুধু গেছিলাম ভুরু কাটতে, ভুরু কাটতে গিয়ে পুরো চুলটাও কেটে দিল। দিদি কাটছিল, আর দিদিকে দেখে আমারও মনে হচ্ছিলো, কিন্তু এতটা পরিমাণে ছোট হয়ে যাবে বুঝতে পারিনি। তো তোমাদের ফাইনালি দেখাবো যে পুরোপুরি চুলটা কেটে আমাকে কীরকম লাগছে। তো প্রথম প্রথম কী মন খারাপ হতো যে হচ্ছে চুল বাঁধতে পারতাম না, কিচ্ছুই না। তো এই দেখো এবার হচ্ছে হেয়ার স্পা করব। জীবনে প্রথমবার আমি এই হেয়ার স্পা করতে যাচ্ছি, এর আগে কি কোনোদিনও করিনি, এই প্রথমবার। তো চলো হেয়ার স্পা করার পরে মানে চুলটা খুব সুন্দর লাগছিল আর খুব ভালোও লাগছিল। দিদিকে বলছিলাম নে একটু ক্যামেরাগুলো ভালো করে করে দিতে, দিদিও সেই হিসেবে ক্যামেরাটা করে দিচ্ছিল। আর আমিও যতটা পেরেছি ভিডিও করেছি। অনেক রিলস করেছিলাম জানো তো, কিন্তু দুর্ভাগ্যবশত আমার আগের ইনস্টাগ্রামটা ডিলিট হয়ে গেছে, তো ওর জন্য আর সেই ভিডিওগুলো আর পাচ্ছি না। তো চলো খুব যত্ন সহকারে আমাকে হেয়ার স্পা করে দিয়েছে, আমাকেও আমার দিদিকে, বেশ ভালোই লাগছিল। দেখো পুরো সামনে থেকে ভিডিও করছিল। তো বন্ধুরা আমাদের দুই বোনের চুল কাটা কমপ্লিট, এরপর আমরা বাড়ির দিকে যাব। তো বাড়িতে গিয়ে পরের দিন সকালবেলা রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো টোটোয় উঠে পড়েছি, তো তারপরে ট্রেনে উঠে পড়েছি। তখনকার লুক দেখো একদম অন্যরকম লাগছিল।
তো এই দেখো বরকে সারপ্রাইজ দেবো বলে এই দেখো পায়েস করছিলাম, কারণ আজকে ছিল বরের জন্মদিন। এটা কিন্তু অনেক আগের ভিডিও, তোমাদের শেয়ার করব বলে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম চলো সেই পুরোনো ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করা যাক। তাই এদিকে দেখো বরকে পাশের ঘরে রাখা হয়েছিল, আর তাছাড়া তারপরে আমরা একটা ছোট একটা ঘরে সাজিয়ে নিচ্ছিলাম। আর এটা সাজাতে আমার একটা যা সম্পর্কিত সেই আমাকে খুব পরিমাণে হেল্প করেছে। তার আগে থেকে তাকে বলেছিলাম যে তুমি বেলুনগুলো আনিয়ে দিও। তারপর দেখো তার বোন সবাই মিলে সাজিয়েছে। আমরা যেরকমটা পেরেছি সেইভাবে খুব সুন্দরভাবে লাভ মতন এঁকেছি। তো চলো আমাদের সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার বরকে দেখো চোখ ধরে নিয়ে আসবো, ওর রিয়াকশানটা তোমরা দেখবে শুধু। আসলে যেইভাবে সারপ্রাইজটা দিতে চেয়েছিলাম সেইভাবে হয়নি। তো এইদিকে দেখো তোমাদের সামনে কেক, চকলেট সব কিছুই রেডি। কেকটাও আনা হয়ে গেছে, এবার কেকটা খুলবো। তো কমেন্টে অবশ্যই জানাবে কেকটি কেমন হয়েছে। দেখো পুরো লাভের মধ্যে আর ওর নাম লেখা। তো এই দেখো ওকে আমি চোখ ধরে নিয়ে আসছি। কি বলবো, প্যান্ট পরতে বলেছিলাম, ফুল প্যান্ট পরেনি, হাফ প্যান্ট পরিয়ে নিয়েই চলে আসলাম। কিন্তু ওর রিয়াকশানটা দেখো, ও সব কিছুই জানতো। এবার জানা মানুষের রিয়াকশান আর কতই বা ভালো হবে। তো দেখো আমি না মানে ওকে সারপ্রাইজ দিয়ে নিজে কেঁদে ফেলেছিলাম, আমি এরকমই। তো একমাত্র এই সারপ্রাইজটা দেয়া সম্ভব হয়েছিল যাদের বাড়িতে গিয়েছিলাম, সেও আমার একটা বান্ধবী হয়, শুধুমাত্র তার জন্যই সম্ভব হয়েছিল। সে যদি না করতো, না এই জিনিসগুলো আনতো, তাহলে সম্ভব হতো না। তো দেখো ও তো বসেই পড়েছে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ এতটা পরিমাণে আমার পাশে থাকার জন্য, হেল্প করার জন্য। তো দেখো ও মোমবাতি ধরাবে কি আগেই বলছে কেক কাটবে। তাই এবার যেহেতু এই জায়গাটা আমার একটু মন খারাপ হয়েছিল যে সারপ্রাইজটা আমি দিয়েছি, ও আমাকে একটুও কেকটা খাওয়ায়নি, ওর জন্য একটু দুঃখ লাগছিল। তো দেখবো হঠাৎ করে আমি এখানে মিসিং হয়ে যাব। তাই মানে আমার একটা সবথেকে বড় প্রবলেম যে আমার কোনো কষ্ট হলে আমি না মানে লুকিয়ে হাসতে পারি না, সেটা সবার সামনে ধরা পড়ে যাবেই। রাগ হলেও তাই আর মন খারাপ হলেও তাই, এইটা আমার সবথেকে বড় প্রবলেম। আর আমি একটু মানুষের কাছে বেশি আশা রাখি যে আমাকে মানুষ বেশি ভালোবাসবে, হয়তো বেশি খেয়াল করবে, বেশি কেয়ার নেবে, কিন্তু সেটাই হয় না, ঠিক তার উল্টোটাই হয়। তো দেখো তোমরাই বলো, এখানে তো ওর উচিত ছিল যে কেকটা আমাকে খাওয়ানোর, কিন্তু ও আমাকে খায়নি, খাওয়াইয়ে দেয়নি।
আর ওর চোখ মুখ দেখে মনেই হচ্ছিল ওর নিজস্ব মনের মধ্যে কোনো রিয়াকশানই নেই। তো যাই হোক, এগুলো না নিতে পেরে প্রচণ্ড পরিমাণে রাগ ও খারাপ লেগেছে বলে এখান থেকে উঠে পাশের ঘরে আমি চলে যাব। তো তারপর আমাকে ডেকে আনা হয়েছিল, কিন্তু আনলেও কি, মুখটা কীরকম একটা রাগি রাগি ভাব ছিল। তো এখানে মিলে সবাই খুব মজা করছিল। আর আমি চাইছিলাম না যে আমার রাগের কারণে সবার মুখটা অন্ধকার হয়ে যাক। তো এই দেখো, কেকটা কেটে ওকে খাইয়েও দিয়েছি, তারপরে ওর এইটুকুনি মাথায় নেই যে আমাকে কেকটা খাইয়ে দেবে। হয়তো আনন্দ চোটেও হয়তো ভুলে গেছে, কিন্তু কী আর করা যাবে বলো। আমার তো এটাই হয়, আমি যেটা আশা করি তার বৃথা চলে যায়। ওই দেখো আমি চলে যাচ্ছি, কারণ আমার খারাপ লেগেছিলো। তাই দেখো পরপর ওকে জিনিস দেখছিলাম, ক্যাডবেরি দিলাম, তারপর একটা শার্ট ওকে গিফট করেছিলাম। তারপর আমাকে ডেকে আনা হয়েছে, নিজে হাতে ওকে পায়েস করেছিলাম, সেটাই ওকে খাইয়ে দিলাম। নিজে বুঝতে পেরেছে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। কিন্তু তারপরও আমার মুখটা বেশ ভাতের হাঁড়ির মতন ছিল। কি আর করা যাবে, আমি এরকমই, নিজের রাগ হলে কষ্ট হলে লুকিয়ে রাখতে পারি না, সেটা কেন জানি না প্রকাশ হয়ে যায়। তো দেখো ওকে কেকটা খাইয়ে দিচ্ছিলাম, এরপরে গিয়েও ওর মনে হয়নি যে এই কেকটা আবার রিটার্ন করে ওর মুখে দিই, ও শুধু খেয়েই যাচ্ছিলো। তো নাও ওর কেকটা আবার ওকেই মাখিয়ে দিলাম। দেখো আবার কেক মাখিয়ে দিয়েও আবার চলে যাচ্ছিলাম। এবার দাঁড়াতে বলেছে তাই দাঁড়িয়েছি। অবশেষে আমাকে অনেক তপস্যার পর কেকটা খাইয়ে দিয়েছে। তো এখানে চাইলে তোমাদের মিথ্যে কথাও বানিয়ে বলতে পারতাম, কিন্তু আমি পারি না মিথ্যে কথা বানিয়ে বলতে। তো যেটা সত্য ছিল তাই। দেখো এখানে আবার ইয়ার্কিও মারছিল। একেতেই রাগ হয়েছে যে প্রথম কেকটা আমাকে খাওয়ায়নি, অনেকটা লেট হয়েছে, তারপর আবার এইভাবে ইয়ার্কি মারছে, খুব রাগ হচ্ছিল। তো এরকমই রাগ দেখাবে, তারপরে গিয়ে অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে গিয়ে মানাবে। এমনি রাগ হচ্ছিলো, তার মধ্যে দেখো কিরম সং সাজাচ্ছিলো আমাকে দিয়ে।
তো এরপরে যে ফটোগুলো তুলেছি একদম মুখগুলো কিরম অফ অফ। তো তারপরে ও আইডিয়া করলো যে একটা স্লো মোশন ভিডিও করি। তো অবশেষে একটু শান্তি পেলাম যখন একটু জড়িয়ে ধরলো। তো এইদিকে দেখো আমার ফ্রেন্ডের সঙ্গে এখানে আমরা খুব মজা করে ভিডিও করছিলাম। তো এইগুলোই স্মৃতি হয়ে থাকবে, কত না ভালো সময় কাটিয়েছি আমরা, কত মজা করেছি। তো এই দেখো জন্মদিন সেলিব্রেশন হয়ে যাওয়ার পরে আমরা এখানে ভিডিও করে খুব মজা করছিলাম। তো আমাদের জন্মদিন, তারপরে নাচ সব কিছু শেষ। এবার একে অপরে আমরা রেডি হয়ে সব বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। সেই সময় ছিল দুর্গা পুজো। তো দুর্গা পুজো অষ্টমীর দিন। তো সেদিন আমরা কল্যাণী ITI মোড়ে ঠাকুর দেখতে যাব। তো সবাই মিলে রেডি হয়ে একেবারে ঠাকুর দেখতে রওনা হলাম। সবাই মিলে খুব মজা করে ঠাকুর দেখলাম। তো এই জিনিসগুলোই সারা জীবনের মতন আমার কাছে স্মৃতি হয়ে রয়ে যাবে। আর সাথে তোমরাও দেখে নাও যে বিয়ের আগে কত ভালো সময় কাটিয়েছি আমরা সবাই মিলে।